সবাইকে প্রণাম জানিয়ে আজকে আর একটা কবিতা আমি পাঠ করে শোনাবো, যে কবিতাটা পশ্চিমবঙ্গ সম্বন্ধে, অর্থাৎ পশ্চিমবঙ্গ নাম করিনি, কিন্তু পশ্চিমবঙ্গ বর্তমান যেভাবে চলছে, সাধারণ মানুষ সে যদি খেতে না পায়, তার যদি খাওয়া না জোটে, সে হয়তো ভুল করে কারুর এক কাঁদি কলা কাটতে গেল বা কাটলো, যদি ধরা পড়ল তাকে পুলিশ ধরে নয় হাত পা ভেঙে দিল, নয় মেরে দিল। আর এই পশ্চিমবঙ্গে কোটি কোটি টাকা ধরা পড়েছে, তাদের কিন্তু জেল হয়েছে, জেল খেটেছে, কিন্তু তাদের গায়ে একটা সেফটি পিন ফোটায়নি, বরং জেলে রাজার হালে জীবন কাটিয়েছে, কিছুদিন পরে আবার ছাড়াও পেয়েছে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান শাসন ব্যবস্থা। সেই শাসন ব্যবস্থা আমার পছন্দ নয়, ঘৃণা হয়, ঘৃণা হয়, ঘৃণা হয়। সেই কারণেই নানানভাবে আমার মনের যে দুঃখ কষ্ট পশ্চিমবঙ্গ নিয়ে, সেই নিয়েই আমার কবিতা লেখা, এবং সেটা আজকে একটা পাঠ করে শোনাবো। কেন অনেক জায়গায় দেখেছি মন্ত্রী ডাকাতি করেছে, ধরা পড়েছে, সেই মন্ত্রী যখন ছাড়া পেয়েছে তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে। কত লজ্জাজনক জায়গায় আমরা এখন বাস করি। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে আমি কবিতাটা পাঠ করছি। তবে আমি প্রত্যেকের কাছে একটা অনুরোধ রাখছি কবিতাটায় সাবস্ক্রাইব করার জন্যে। আমার ব্যক্তিগত স্বার্থ নিয়ে বলছি না, সাবস্ক্রাইব করলে তাহলে আমার এই কবিতাটা যারা যারা পড়েছে, দেখে শুনেছেন, যারা যারা শুনেছেন তারা তাদের নাম্বারে এমনিই চলে যাবে। সে কারণে আমার কোনো শেয়ার করার দরকার হবে না, আপনারা পেয়ে যাবেন, আপনারা শুনতে পারবেন এবং কবিতাটা শুনে কিছু মন্তব্য করলেও করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তাহলে এবার আমি কবিতাটা পাঠ করছি, সবাইকে প্রণাম জানিয়ে একটু ভালো করে শুনুন।
পড়ার কথা বলো না আমায়। শিক্ষা ব্যবস্থা কত বছর আগে নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা কত বছর আগে নষ্ট হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন, আমিও জানি। পড়ার কথা বলো না আমায়, খেলতে বলো সব সময়। এই রাজনৈতিক দল প্রতি মুহূর্তে খেলার কথা বলে। পড়ার কথা বলো না আমায়, খেলতে বলো সব সময়। লেখাপড়ার দিন হয়েছে শেষ। খুন জখম চুরি ডাকাতি করলে হবে সমাজপতি। আমার কথায় চলবে আমার দেশ। ভয় পেও না বিচার নিয়ে, সব কিনবো টাকা দিয়ে। এই রাজ্যে নতুন কিছু নয়। কাঙাল গরিব থাকবে যত, করব শাসন নিজের মতো। মুখে বলবো গণতন্ত্রের জয়। রাজনীতিটা বিরাট খেলা, খেলবো সেটা সকালবেলা, পাল্টে দেব রাতের অন্ধকারে। চুরি ডাকাতি করে যাব, নিজের আখের গুছিয়ে নেব, খাবো সেটা 14 পুরুষ ধরে। যেমন সুশিক্ষা যার মধ্যে থাকবে সে কিন্তু অন্যায় করবে না, অন্যায়কে সমর্থনও করবে না। তাই জন্যে কবিতার মধ্যে আছে, সুশিক্ষা আমার থাকলে পরে বিবেক আমায় মারবে ধরে, অন্যায়টা করতে পাবো ভয়। এমন রাজ্য কোথায় পাবে, চোরকে সবাই মালা দেবে, নেই যেখানে লজ্জা ঘৃণা ভয়। প্রণাম জানাই সবাইকে। আর আমি সবার কাছ থেকে একটা আশা করি যে সাবস্ক্রাইব যেন আপনারা করেন, তাতে আপনারা নিজেরা নিজেরা আপনাদের নাম্বারেই আমার এই কবিতাটা চলে যাবে। প্রণাম।